এরে এটা তো মোড়া খে একটু টিপ্পা দেখে লই। এটা লাগবে তোমার, এটা মনে হয় শশা, তোমার কাজে লাগতে পারে।
ভাই রে ভাই, বাংলাদেশে যে সানি লিওন আছে এটা যদি আপনারা না জানেন তাহলে আমাদের সুমাইয়া রিমু আপুকে দেখতে পারেন।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি আপনি সানি লিওনের থেকে কোনো অংশে কোনো দিক দিয়ে কম না।
সত্যি 100% সত্যি।
জামাইও তো আপনাদের একটাতেই হয় না, তাই তো একটা ছেড়ে আরেকটার কাছে যান। I mean, আমি কি কিছু ভুল বলেছি?
সুমাইয়ার রিমু নাকি ভাইরাল হওয়ার জন্য সব করতে পারে।
কি করেছি? যে comment করেছে তার আব্বুর সাথে গিয়ে কি বিছানায় শুয়েছিলাম নাকি?
বাট তুমি কি কারোর সাথে এরকম করেছো?
সেটাই তো, আমারও তো পাবলিকের কাছে এটাই প্রশ্ন, মানুষ আমাকে কিভাবে বলে যে আমি ভাইরাল হওয়ার জন্য সবকিছু করেছি? আমি কি তার আব্বুর চিমটিকে চিমটি মারছি নাকি?
চিন্তা করেন ভাই, বাংলাদেশ কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। এটা ওনাকে একটা পাবলিক টক শো।
মানে কি বলবো, যাই হোক।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই টক শুনে কথা বলার আমার বিন্দু পরিমাণ কোনো ইচ্ছা নাই, কারণ এই হোস্ট বারবার তার
এইটা আমরা জানতাম।
বাইরে ভাই, মানুষের ডিভোর্স হলে মানুষ শুনছি কষ্টে থাকে, আর এই মেয়ে দেখি উঠতেছে। জামাইয়ের সাথে যখন ভিডিও বানাইতো তখন ছিল কাপড় গলাতে, আর এখন বুকের নিচে নামা মাত্র সময়ের ব্যাপার। তো হেই হোয়াটসঅ্যাপ ইউটিউবার বাসী হাসির সেনাপতি is back another আজার আমাকে একটা ফালতু ভিডিওতে, যে ভিডিও দেখলে আপনি কিছু শিখতে পারবেন না, কিছু না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গরিবের সানি লিওনকে নিয়ে। বাংলাদেশে যে সানি লিওন আছে সেটা আপনারা সুমাইয়া রুমি আপুকে না দেখলে বুঝতেই পারবেন না।
আমি তো ভাই সানি লিওনের থেকে কম কিছু না, এটা হচ্ছে মানতেই হবে, কারণ হচ্ছে এখন বাংলাদেশে ওরকম কোনো নায়িকা নাই যে হচ্ছে সানি লিওনের মতো কাঁপাতে পারবে।
তো বেশি বকবক না করে নিজের বিচিতে নিজে একটা টোকা মেরে কানে হেডফোনটি গুঁজে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বর্তমানে যারা বিপিএন ছাড়া সানি লিওনের ভিডিও দেখতে চান তারা আমাদের সুমাইয়া আপুর ভিডিও দেখতে পারেন। গত কয়েকদিন আগে সুমাইয়া আপুর ডিভোর্স হয়ে গেছে, সেটা মোটামুটি সবাই জেনে গেছে। টিকটক, ফেসবুক কিংবা ইউটিউব সব জায়গাতেই নিউজটা ভাইরাল।
হ্যাঁ।
আর এদিকে ডিভোর্সের পর আমাদের ভাইয়া খুব ইমোশনাল হয়ে পড়েছে।
বোকার মতো ভাবতাম তুমি আমাকে সবচাইতে বেশি ভালোবাসো, তাই আমার দুর্বলতা তোমার কাছে বলেছিলাম, আর সেই তুমি আমার দুর্বল জায়গায় আঘাত করলে।
আর এদিকে আমাদের সুমাইয়া আপু বুকের ওড়না মাটিতে পড়েছে। ঠিক এই কারণে আমাদের দেলে ভাই বলেছিল,
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ডিভোর্স হয়ে গেছে তারপর। তাই তোমরা দয়া করে তার comment বক্সটা চেক করতে পারো টিকটকে মনে চাইলে। আর হ্যাঁ, তার comment বক্সটা চেক করে কমেন্টে জানাই যে কিরকম লাগলো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিও, তোমার বন্ধু বান্ধব এক্স হয়ে যায় সবার কাছে ভিডিও শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতেও পারো, নাও করতে পারো, তোমার মন খুশি। আর আমি যাচ্ছি যাচ্ছি তবু যাচ্ছি না, ফিরে আসবো পরিমণির মতো ঠিক আগামী রবিবার রাত 7টায়। আজকের মতো গুড বাই।